কেমন আছো বন্ধুরা? আজকে আমি তোমাদেরকে দেখাবো দুধ পুলি পিঠে বানানো কীভাবে বানাচ্ছি সেটাই আজকে আমি তোমাদেরকে দেখাবো। দেখো, এখানে আমি নারকেল কুড়ে নিয়েছি। এবার আমি একটা কড়াইতে অল্প একটু জল আর চিনি দিয়ে দেবো পরিমাণ মতো। এবার আমি নারকেলগুলো দিয়ে দেবো। ততক্ষণ অবধি নাড়বো যতক্ষণ না নারকেলটা হয়ে আসে। নারকেলটা যখন গামাখা হয়ে যাবে তখন আমি নারকেলটা নামিয়ে নেব। দেখো, এখানে আমার নারকেলটা গামাখা হয়ে গেছে আর আমি নামিয়ে নিয়েছি। এবারে চালের গুঁড়োটা মেখে নেব। তার জন্য এখানে আমি চালের গুঁড়োর মধ্যে গরম জল দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মাখবো। এখানে গরম জলই ব্যবহার করতে হবে, ঠান্ডা জল দিলে হবে না। দেখো, অল্প অল্প করে জল দিয়ে আমি এটা ভালো করে মাখিয়ে নিচ্ছি আর কিছুটা পরিমাণে আমি এখানে লবণ দিয়ে নিলাম। দেখো, মাখাটা ঠিক এরকম হয়েছে। এবারে দেখো কিভাবে পুলিটা করতে হবে। তার জন্য এখানে অল্প করে একটু গুচি করে নিতে হবে। এবার গুচিটা মাঝখান দিয়ে একটু বাটি মতো করে নিতে হবে যাতে নারকেলের পুরটা পড়া যায়। দেখো, এবার আমি নারকেলের পুরটা দিয়ে দেবো, দিয়ে মুখটা ভালো করে আটকে নেব যাতে পুরটা না বেরিয়ে আসে। এখানে যে যার মতো ডিজাইন করতে পারো, আমি মোটামুটি একটা ডিজাইন করলাম। এই যে দেখো, এখানে আমার পুলিগুলো তৈরি হয়ে গেছে। এই যে আমি দেখো এইরকম একটা ডিজাইন করেছি আর এইরকম একটা ডিজাইন করেছি, যেটা খুবই সিম্পল। এবার আমি কড়াইতে পরিমাণ মতো জল দিয়ে দেব। দেখো, এখানে আমার জলটা গরম হয়ে গেছে। এবার আমি গরুর দুধ দিয়ে দেব। গরুর দুধটা আগে থাকতে জাল দেওয়া ছিল। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। দেখো, এখানে আমার দুধটা ফুটে উঠেছে। এবারে আমি পুলিগুলো দিয়ে দেব। এবার আমি একটা বাটিতে একটু গরম জল করে নিয়েছি। এবার আমি কিছুটা গুঁড়ো দুধ দিয়ে দেব, দিয়ে ভালো করে গরম জলটার সাথে মিশিয়ে নেব।
এবার এই দুধটা আমি পুলির মধ্যে দিয়ে দেব। দেখো, এখানে আমি পুলিতে দেওয়ার জন্য কিছুটা পাটালি, কিছুটা নারকোল কোড়া আর অল্প একটু তেজপাতা আর কিছুটা এলাচ। এবারে পুলিটা আস্তে আস্তে নেড়ে দেব। দেখো, পুলিটা খুব আস্তে করে নাড়তে হবে, একদম নিচ থেকে, নয়তো পুলিগুলো কেটে যেতে পারে। একদম কড়ার নিচ থেকে পুলিটাকে নাড়তে হবে। এখানে আমি পাটালিগুলো দিয়ে দিচ্ছি। এবারে তেজপাতা দেব। এবারে আমি কিছুটা চিনি দেব। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। দেখো, এলাচটা আমি গুঁড়ো করেছি, খুব বেশি গুঁড়ো করিনি, ঠিক এরকমই গুঁড়ো করেছি। এরকম গুঁড়ো না দিলে না সেন্টটা ভালো হবে না। দেখো, এখানে আমার পুলিটা তৈরি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এই যে আমার দুধ পুলি পিঠে তৈরি হয়ে গেছে।
দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুবই সুন্দর হয়েছিল। দেখেছো, আমার কোনো পুলি থেকে কিন্তু পুরটা বেরিয়ে যায়নি।
একবার বানিয়ে দেখতে পারো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে।